স্মৃতি নাটক ডাকি, সৌজন্যে তীব্র পঁচিশ, সম্পাদনা ও নির্দেশনা কমল কুমার পাল, আবহ তমাল কুণ্ডু, অভিনয়ে অসিত, সুশান্ত, সুবল, তমাল ও বন্ধু। উপস্থাপনায় বসিরহাট স্বপ্নসৃজনী নাট্য সংস্থা।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
আজ জনজাগরণ সংঘের পক্ষ থেকে বিশ্বকবির জন্মদিন উপলক্ষে এক রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী জনদরদী নেতা বিনয় কৃষ্ণ মিত্র।
চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, যেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার।
বন্ধুগণ, আজ জনজাগরণ সংঘের পক্ষ থেকে বিশ্বকবির জন্মদিন উপলক্ষে এক রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী।
মালিনী, মালিনী,
যাই বাবা,
আর একবার জলটা দিয়ে জানা মা।
দিচ্ছি। এ কি, আবার মেঝেতে রং ঢেলেছ? ওহ, তোমাকে নিয়ে না আমি আর পারি না বাবা। রবি ঠাকুরের ছবিটাও তো এখনো শেষ করতে পারোনি।
আজ না কাজে মনটা ঠিক বসাতে পারছি না।
তুমি কাজটা নিলে কেন? বারণ করতে পারলে না ওদের? এত তাড়াহুড়ো করে কি কোনো কাজ হয়? আর টাকা পয়সা ছাড়াই তো তুমি ছবিটা দিচ্ছ, এর মূল্য ওরা দিতে পারবে?
কি বলছিস? ছবিটা দি ছবিটা কি বলছিস? রবি ঠাকুরের ছবি টাকা নিয়ে? আর তাছাড়া কাদের তোদের নূতন পাড়ায় এসেছি, ওদের মুখের সামনে না বলি কি করে?
গুপ্তপাড়ায় থাকতেও ওখানকার ছেলেদের জন্য তুমি কম কিছু করনি, কিন্তু কি হলো? সেই মাথা হেঁট করে পাড়া ছাড়তে হলো।
গুপ্তপাড়ার ছেলেরা ভুল বুঝেছিল আমাকে। পূর্বী তো পূর্বী তো তোরই বন্ধু ছিল। আমি আমি ওকে তোর মতোই মেয়ের চোখে দেখতাম, তবু ওকে ঘিরে এমন একটা বিচ্ছিরি বদনাম দিল।
আমি নিজেই তো পূরবীকে দ্রৌপদীর মতো সাজিয়ে তোমার সামনে দাঁড় করাতাম, আর ও ও ঠিক তুমি যেমনটি চাইতে ঠিক তেমনি ভাবে জ্বলন্ত ফুলের মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা। জানো বাবা, পূরবী আমাকে আড়ালে বলতো ওর কোনো কষ্টই হতো না, কারণ ও মনে মনে বিশ্বাস করত ও একজন বড় শিল্পীর তুলিতে বেঁচে থাকবে।
ঠিক বলেছিস
কিন্তু আমি তো জানতাম তুমি কোনো কালেই কোনো প্রদর্শনী করবে না। তুমি বরাবর একগুঁয়ে বাবা, তোমার পুরনো ধ্যান ধারণা থেকে তুমি এক চুলও নড়তে পারো না।
মালিনী,
নইলে তুমি ওদের বুঝিয়ে বলে ছবিটাকে বাঁচাতে পারতে।
কিন্তু ওরা আমার নামে কি অপবাদ দিয়েছিল সে তুই জানিস না?
হ্যাঁ জানি, কিন্তু এও জানি পূরবী স্বেচ্ছায় এগিয়ে এসেছিল তোমার মডেল হয়ে কাজ করার জন্যে, এতে ওর গর্ববোধ হতো।
অথচ গুপ্তপাড়ার ছেলেরা ভেবেছিল ওকে নিয়ে আমি মুড স্টাডি করব, যেন ওইভাবে বিবসনা নারীর ছবি আঁকার জন্যই কেবলমাত্র মডেল রাখা হয়।
সে কথা ওদের বোঝাতে পারতে, কিন্তু না, তোমার যে অভিমানে লেগেছিল। জানি বাবা, আজ তোমার দাদার কথা মনে পড়ছে, তাই তুমি কাজে মন বসাতে পারছো না। আমি সকালে উঠেই দাদার ছবিতে মালা দিয়েছি, আর তোমার জন্য একটা মালা রেখেছি।
মালা কি হবে,
কেন তুমি দাদার ছবিতে মালা দেবে না?
কি হবে মালা দিয়ে? এই যে ছেলেরা রবীন্দ্র জয়ন্তী করছে, রজনীগন্ধা ধূপের দোহার মাঝখানে ঠিক সব দেহ সাজিয়ে রাখলে রবি ঠাকুরের এই ছবিটা। কিন্তু মা, তার প্রিয় ফুল ছিল রক্তকরবী কৃষ্ণচূড়া, তা দিয়ে তো কেউ মঞ্চ সাজায় না।
বাবা, শান্তিনিকেতন গুরুদেবের বড় প্রিয় ছিল, তাকে তিনি তপোবন বানাতে চেয়েছিলেন, আর সেই বিশ্বাস নিয়েই তো তুমিও দাদাকে পড়াতে পাঠালে। কিন্তু কি হলো? দাদা আত্মহত্যা কেন করলো বাবা? ও ঠিক তোমার মতোই অভিমান নিয়ে চলে গেল, অথচ অনেক কিছু হতে পারত সে।
শহরের ছেলে মেয়েগুলো অমন নিরীহ ছেলেটাকে খুঁচিয়ে তুলে কি যে আনন্দ পেত কে জানে।
লেখাপড়ায় ভালো ছিল, আঁকতে পারতো ভালো, কি সুন্দর গানের গলা ছিল, তা নিয়ে ওদের সঙ্গে যুঝতে পারতো। তা না, বোকা কোথাকার।
অমরবাবু, ও অমরবাবু,
বাবা, ওই যে ওই ছেলেরা এসেছে, আমি ওখানে যাচ্ছি, দরকার পড়লে ডেকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ও চাঁদি ফাটা গরম, সালা জন্মাবার আর সিজন পেল না।
এসো বাবা এসো, বসো বসো বসো।
না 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 না, ও বসার সময় নেই, এখনো বহুত জায়গা যেতে হবে। আরে জানেনই তো ফাংশনের কত হ্যাপা।
তা রোদ্দুরে ঘুরে এসেছো, একটু জিরিয়ে শরবত খেয়ে যাও। মালিনী, মালিনী,
বলছি তো ব্যস্ত হবেন না। আরে আমাদের এখনো অনেক জায়গা যেতে হবে। আর্টিস্টরা সব ক্ষেপ ধরে এদিক ওদিক ফেলে বেড়াচ্ছে, সময় মতো ধরতে না পারলে প্রেস্টিজ থাকবে না। আর এবারে রবীন্দ্র জয়ন্তীটা একটু বড় করেই করছি, জানেনই তো সামনে ইলেকশন, ইমেজটা ধরে রাখতে হবে তো।
বাবা কিছু বলবে?
কি বলবো, ওরা তো বসতেই চাচ্ছে না। একটু শরবত হলে।
ঠিক আছে, তুমি বরং এক গ্লাস জল পাঠিয়ে দাও, ওতেই শরবতের কাজ হবে। হ্যাঁ, এ পাড়ায় এসেছেন খবর পেয়েছি, কিন্তু পরিচয় তো তেমন করে হয়নি। তবু ভাবলাম যাই একটু আবদার করি। তাছাড়া আপনার আঁকা ছবি মঞ্চে থাকলে একটা আলাদা গ্ল্যামার। যাকে এবার বলুন তো ছবিটা হয়েছে?
তোমার নামটা কি যেন?
এই কি ব্যাপার বলুন তো, সেই থেকে দেখছি আপনি ধানাই পানাই করছেন। আরে আমার নাম বাচ্চু, বাচ্চু। আপনার কি ছবিটা আঁকা হয়েছে?
না মানে অল্প একটু বাকি আছে।
সেটা আগে বলবেন তো। ঠিক আছে, আমরা বাকি কাজগুলো সেরে ওই দু ঘন্টা পরে আসছি। হ্যাঁ, ও হ্যাঁ, আপনার মেয়ে শুনেছি ভালো গান টান গায়, তা ওকেও পাঠিয়ে দেবেন ফাংশানে। তবে তৈরি হয়ে আসি আমি।
আমরা আজকের দিনে বাইরে কোথাও যাই না।
আজকের দিনে মানে শুক্রবারে না পঁচিশে বৈশাখ?
পঁচিশে বৈশাখে।
আবে বাচ্চ, আরে রোদরে চাঁদি ফেটে গেল, আর তুমি সালা ঠান্ডা ঘরে বসে প্রেম জমাচ্ছ।
ওরা কি বললো?
হ্যাঁ, ও কিছু না, এই আমরা তাহলে ওই ঘন্টা দুয়েক বাদে যাচ্ছি। হ্যাঁ,
দেখুন বাবার মনটা না আজকে ভালো নেই, আর এসব জিনিস তো হুট করে
আরে এখন এসব বলে লাভ কি? হ্যাঁ, ঠিক ছটার সময় বিনয়বাবু আসবেন প্রতিকৃতিতে মালা দিতে। ওই সময়টা হাতছাড়া হলে ওনাকে আর পাওয়া যাবে না, ভিআইপি মানুষ। দেখুন ছবি যে করে হোক শেষ করতে হবে, এই বলে দিলাম।
শেষ করতেই হবে।
মালিনী, তুই চুপ করবি?
আর আপনিও মশাই আচ্ছা লোক তো, এই দুদিন আগে ও পাড়ার পল্টুরা লগি দিয়ে আপনাকে ঠেলে এ পাড়ায় পাঠিয়ে দিল, আর আপনি এখানে এসে ফের বেগরবাই শুরু করেছেন। শুনুন, একলা মেয়ে নিয়ে থাকেন, পাড়ার ছেলেদের সাথে একটু কম্প্রোমাইজ করে থাকতে শিখুন। নিন নিন, চটপট কাজ শুরু করুন, দু ঘন্টা বাদে আসছি।
আরে গুরু হলো, আর কতক্ষণে চাঁদি ফাটাবো?
আসছি।
জলটা খেয়ে যাও।
ওটা দিয়ে আপনি রং গুলুন।
কম্প্রোমাইজ, এই এক আশ্চর্য যুগে বাস করি। সবাই কম্প্রোমাইজ করছে, যে খাচ্ছে আর যাকে খাচ্ছে তাদের মধ্যে কম্প্রোমাইজ। বড় বাজারে অতগুলো লোক শ্বাস নিতে না পেরে পুড়ে মারা গেল, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল। কি হলো? কাগজের প্রথম পাতায় কুমিরদের কান্নার ছবি ছাপানো হলো, অথচ সেই জিজ্ঞাসার কোনো উত্তর পাওয়া গেল না। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
বাবা, ওসব না ভেবে তুমি কাজটা শুরু করো তো। বাড়ি বয়ে অপমান করে যাবে, অথচ কিচ্ছু বলা যাবে না। মা যদি থাকতো তাহলে ওদের ওভাবে কথা বলার স্পর্ধাই হতো না। তোমার ভালো মানুষের জন্যে ওই সব লুম্পেনরা এমন সাহস পায়।
আসলে মা, ওরা খুব একটা সাহসী না, ওদের সামনে কোনো আদর্শ পুরুষ নেই, বিশ্বাস নেই। নইলে দেশ জুড়ে এই যে তাণ্ডব চলছে, এসব কি চলতো? মাইরি,
কি বাবা?
আমার পাশে বসে একটা গান গা মা, আমি ছবিটা শেষ করে ফেলি।
গাইছি বাবা। দীপ নিভে গেছে মম নিশীথ সমীরে, দীপ নিভে গেছে মম ধীরে ধীরে।
বাবলু শোন, প্রথমে দশটা মেয়েকে দুই ভাগে ভাগ করে দিবি, আর প্রত্যেককে বলে রাখবি বিনয়বাবু এলেই যেন ওরা সকলে মিলে শাঁখ বাজাতে শুরু করে, ঠিক আছে?
হ্যাঁ গুরু।
আর হ্যাঁ, ওই সবাইকে লাল শাড়ি পরে আসতে বলবি, আর বেলফুলের মালাগুলো মেয়েদের ফ্রিতে সাপ্লাই করবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে গুরু। হ্যাঁ গুরু, এই দেখ তো মালটা কি করছে। চাকুরে লোক মাইরি একটা ছবি আঁকতে দেড় দিন চলে গেল, তাও আবার রবি ঠাকুরের ছবি, ওই চুল দাঁড়িয়ে আর গোঁফ, ব্যাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই এখানে দাঁড়া। আর শোন, বাইরে থেকে না একদম পিড়িক দিবি না, বুঝলি? আরে ক্ষমতা থাকে তো জানা, একদম ধুনে দেবে, মেয়ে তো নয় ধানি লঙ্কা।
হ্যাঁ, আরে হ্যাঁ, আমি তো তখন এমনি বলেছিলাম, তাছাড়া তুমি যখন আছো গুরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই এখানে দাঁড়া, আমি বরং ঘুরে আসি। অমর বাবু, ও অমর বাবু।
আসছি। ও, তোমরা এসেছো?
হ্যাঁ তা আপনার কাজ কমপ্লিট তো? তাহলে ওই ভ্যান রিক্সা ডাকতে হবে আবার, কারণ ওই ফ্রেম শুদ্ধ মালটার ওজন তো কম হবে না।
ভদ্রভাবে কথা বলো।
যাক চলে, আরে কি হলো আপনার? কি গো, তুমি আর তোমার বাবা কি আমাদের শত্রু ভাবছো নাকি? হ্যাঁ, তাও তো ওই ছবিটা আঁকছে বলে চাঁদার বিল ধরাইনি।
বাবা তো ঠিকই বলেছে, মনে হচ্ছে ছবিটা আপনাদের কাছে আলু পটলের মতো।
ও সেন্টু তো লেগেছে। হ্যাঁ? শোনো, এই গুরুদেবের রয়্যালটি পিরিয়ড না চলে গেছে। হ্যাঁ, এখন আলু পটলের দরেই বিকোবে। যাই হোক, ছবিটা কোথায়? হ্যাঁ, দেখতে পাচ্ছি না তো। এই তো। আরে এই কাপড় দিয়ে ঢেকে রাখা কেন?
কেন? আপনাদের কে যেন ওই ভিআইপি আসবেন উদ্বোধন করতে, আর তার আগেই।
আরে কোন যুগে বাস করছো? হ্যাঁ, ভিআইপিদের পাতে দেওয়ার আগে একটু চেক।